একজন মানুষকে সমাজে পরিপূর্ণ বলা হয় কখন? যখন তার কথায় মাধুর্য থাকে, চোখে সততা থাকে, আচরণে থাকে দায়িত্ববোধ, আর অন্তরে মানুষের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা থাকে। পরিপূর্ণ মানুষ হতে যা যা লাগে তা হলো মনুষ্যত্ব, মানবতা, ন্যায়বোধ, আত্মসংযম এবং সমাজের প্রতি দায়বদ্ধতা। আজকের গল্প একজন এমন মানুষকে নিয়ে যিনি কাগজে কলমে কোনো এমপি বা চেয়ারম্যান নন, তবুও এলাকায় যাকে দেখে মানুষ বলে এই মানুষটা আলাদা, এই মানুষটাকে সমাজ মাথায় করে রাখতে জানে। হ্যাঁ, তিনি হলেন রাকিবুল হাসান রানা, কুড়িগ্রাম জেলার রাজারহাট থানার বটতলার গর্ব। ভাই, রানা ভাইরে চিনেন? উনি কথায় না কাজে বড়। এমন কথাই শোনা যায় এলাকার ছোট বড় সবার মুখে। কারো বিপদ দেখলে দৌড়ে এগিয়ে যান, ছোটদের সম্মান করেন, বয়স্কদের পায়ে হাত দিয়ে সালাম করেন। তাকে দেখে বোঝা যায় এই মানুষটা বড় হওয়ার পেছনে কাউকে ছোট করেননি। আমরা যখন একবার প্রশ্ন করেছিলাম, আপনি এত ভালো আচরণ করেন কি কারণে? তিনি মুচকি হেসে বলেছিলেন, ভালো ব্যবহার বিনামূল্যে পাওয়া যায় ভাই, কিন্তু ফেরত দেয় কোটি টাকার মূল্যের সম্মান। তার চলাফেরা, তার ব্যবহার, এমনকি তার চোখের ভাষা বলে এই মানুষটাকে সম্মান না করে থাকা যায় না। রাজনীতি করতে যা যা লাগে তার মধ্যে সব কিছুই বিদ্যমান আছে, যেমন সততা, জনসেবার মানসিকতা, নিজস্ব লোভ থেকে মুক্ত থাকা, সিদ্ধান্তে স্থিরতা, মানুষের মুখোমুখি দাঁড়ানোর সাহস। রাকিবুল ভাই এখনও কোনো রাজনৈতিক পদে নেই, তবুও এলাকাবাসী তাকে ভাবে ভবিষ্যতের নেতা হিসেবে। একদিন তিনি বলেছিলেন, নেতা হতে চাই না ভাই, মানুষের দরকারে পাশে থাকা মানুষ হতে চাই। রাকিবুল ভাই একজন সৎ ব্যবসায়ীও। তিনি কুড়িগ্রাম জেলার জিয়াবাজারে অবস্থিত একটি আড়তের ব্যবসা চালান। এছাড়াও তার রয়েছে নিজস্ব সুপারি বাগান। কিন্তু তার ব্যবসায় লাভ মানে শুধু টাকা না, তার কাছে লাভ মানে মানুষের আস্থা। আমরা যখন জিজ্ঞেস করছিলাম ভবিষ্যতে আপনি কেমন ব্যবসায়ী হতে চান, তিনি হেসে বলেছিলেন, আমি চাই লাভ হোক বিশ্বাসের, টাকার নয়। আমার কাছে কেউ প্রতারিত হোক সেটা আমি চাই না। এমন চিন্তা যার থাকে সে শুধু ব্যবসায়ী নয়, সে হয় সমাজের ভরসা। তিনি আরও বলেন, আমার ব্যবসা কাউকে ঠকায় না, বরং কারো মুখে হাসি আনে, তাহলেই আমি লাভে আছি। এই মনোভাবই একজন সৎ ব্যবসায়ীর মূল চালিকা শক্তি। বন্ধুরা, আপনারা যদি এমন সত্যিকারের ভালো মানুষদের গল্প জানতে চান যারা সমাজের অন্ধকারে আলো জ্বালায়, তাহলে চ্যানেলটা subscribe করে পাশে থাকুন। এখানে আমরা নেতা খুঁজি না, আমরা খুঁজি রাকিবুল ভাইয়ের মতো মানুষ। This is the Yasin show. পাড়ার বাচ্চারা তাকে দেখে দৌড়ে যায়, মহিলারা বলে রানা ভাই থাকলে এলাকায় মেয়েরা নিরাপদ, ছেলেরা বলে ওনার মতো একজন বড় ভাই থাকলে আর কিছু লাগবে না। তার সাথে 5 মিনিট কথা বললেই বোঝা যায় এই মানুষটার হৃদয় সোনা দিয়ে বানানো।
রাকিবুল হাসান রানা ভাই যদি আগামীতে জনপ্রতিনিধি হন, তাহলে আমরা গর্ব করে বলতে পারবো, হ্যাঁ, এই লোকটাকে আমরা আগেই চেয়েছিলাম। তিনি এ বিষয়ে বলেছিলেন, সম্মান জোর করে আদায় করা যায় না, সেটা অর্জন করতে হয়। আজ আমরা দেখছি তিনি সেই সম্মান অর্জন করেছেন নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে, সমাজের পাশে দাঁড়িয়ে এবং নীরব কাজের মাধ্যমে। তাই আমরা বলি, এই মানুষটা সমাজের সম্পদ, এই মানুষটাই ভবিষ্যতের ভরসা। রাকিবুল হাসান রানা ভাই, শেষে একটা কথাই বলবো, আপনি এখনও নেতা হননি, তবুও আপনার জন্য, মানুষের জন্যই মানুষ আশায় বাঁচে, সমাজ আলো খুঁজে আর ভবিষ্যৎ তৈরি হয়। This is the Yasin Show. আমরা চিৎকার শোনাই না, আমরা নীরব আলোর গল্প বলি।